গুলো দেখেন ভাই, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি এটা ভাই, ঈদ কালেকশন একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি আপনার।
এটা ঈদ কালেকশনই ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা থাকবে এবং গর্জিয়াস।
একদম ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন,
দেখেন মার্কেট কাঁপানো ডিজাইন নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এই কালেকশন দেখেন, এই দেখেন যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন এদিকে কিন্তু হালাল কালেকশনের করা।
আরে ভাই দেখছেন, এই দেখেন এদিকে কালেকশন করেছে,
এই যে দেখেন ভাই সম্পূর্ণ কাজ করার ভিতরে কিন্তু থাকতেছে।
কাজ করা থ্রি পিস দেখেন,
এই দেখেন কোয়ালিটি পাকিস্তানি ডিজাইনের কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবলের ভিতরে।
দেখেন দেখেন দেখেন, দেখছেন স্টার দেখছেন।
এই যে ভাই, এই যে দেখেন ধামাকা অফার নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন এগুলো ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা কি অফার ভাই এগুলো? ডিজিটাল প্রিন্টার ভাই, ডিজিটাল প্রিন্টার দেখেন, ফ্লেক্সিবলের ভিতরে।
এই দেখেন একটা কালেকশন দেখেন ডিজাইন, এই দেখেন এগুলো কিন্তু আপনার একটু অ্যাভেলেবেল কিন্তু এখন একদম কিন্তু 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 30% একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্যাটেলের ভিতরে যেটা আছে একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একদম অর্গেন্ডি 200 টাকার জামা 100 টাকা, 500 টাকার জামা 250 টাকা ভাই।
এ রে ভাই দেখেন, এটা কি ইন্ডিয়ান থ্রি পিস না অরিজিনাল পাকিস্তানি? এই যে দেখেন আরেকটা দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভাই, একদম 4 পিসের কালেকশন।
এবং 4 পিসের কালেকশনটা দেখেন, এই যে দেখেন ফ্রি সাইজের জামা থাকবে ভাই, এই দেখেন সম্পূর্ণ দেখেন ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, 50% ডিসকাউন্ট ভাই।
ওয়াও, দেখছেন,
যেইখান থেকে নেবেন, যেই পিডি ধরবেন ওই পিডি ভাই।
যে যেটাই নেবে
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই একদম সম্পূর্ণ।
পেয়ারু দেখেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, তো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। এবার ঈদে কি কালেকশন রাখছেন ভাই?
ভাই রমজান উপলক্ষে একদম ধামাকা অফার নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন ধামাকা অফার নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন একদম কিন্তু 50% ডিসকাউন্ট ভাই চলতেছে পুরো রমজান মাস উপলক্ষে ভাই, পুরো রমজান মাস উপলক্ষে 200 টাকার জামা 100 টাকা, 500 টাকার জামা 250 টাকা ভাই, 1000 টাকার জামা মাত্র 500 টাকা ভাই পেয়ে যাবেন।
আচ্ছা কি অফার দেবেন? প্রত্যেকটা থ্রি পিসে ভাই। এটা 4 রাত পর্যন্ত ভাই
একদম 4 রাত পর্যন্ত কিন্তু অফার চলতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে নেবেন, সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু বিস্তারিত কিন্তু জানিয়ে দেওয়া হবে ভাই অবশ্যই।
জানিয়ে দিয়ে দেবেন তাই তো ভাই? এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এদিকে দেখেন ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম হাজার হাজার কালেকশন দেখেন, একদম হাজার হাজার কালেকশন।
পেটি পেটি কালেকশন তো ভাই, হাজার হাজার কালেকশন তো ভাই।
যেইখান থেকে নেবেন 50% ডিসকাউন্ট ভাই, যেইখান থেকে নেবেন, যেই পিডি ধরবেন ওই পিডিতে আপনার 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই, একদম 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওরে ভাই যে যেটাই নেবে 50% ডিসকাউন্ট আছে ভাই।
এবং এই যে দেখেন ইন্ডিয়ান থ্রি পিসের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইন্ডিয়ান কোয়ালিটির উপরে।
ভাই এ রে ভাই দেখেন, এটা কি ইন্ডিয়ান থ্রি পিস নাকি ভাই?
এই দেখেন একদম একদম জর্জেটের ভিতরে 4 পিস, একদম শুরুতে একদম 4 পিসের কালেকশন দেখা আজকে ভাই।
এটা জর্জেটের ভিতরে তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রে ভাই, একদম 4 পিসের কালেকশন।
এই যে দেখেন 4 পিসের কালেকশনটা দেখেন, এই যে দেখেন 4 পিস দেখছেন, একদম কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজের ভিতরে থাকবো এবং ফুল বডিতে কাজ থাকবো, হাতাতেও কাজ থাকবো ভাই।
ওয়াও মাশাআল্লাহ, একদম ফুল বডিতে কাজ করা ভাই।
এই দেখেন হাতাতেও থাকবো কাজ করা ভাই।
হাতায় কাজ করে নাকি ভাই? যে হাতায়, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন আবার ওড়না থাকবো সম্পূর্ণ গর্জিয়াস ওড়না ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু গর্জিয়াস ওড়না ভাই।
এই যে দেখেন অন্যটা আপুদের কি রাশি ভাই,
এই যে দেখেন যে কোনো আপুদের ক্রাশ ভাই, শুধু আপুদের ক্রাশ না, সবার না ভাই, সব কালেকশনের সব আপুদের ক্রাশ কিন্তু।
কি রাশি? আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন বাহ, একদম কোয়ালিটি ফুল তো ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। দেখেন একদম কিন্তু ফুললি গর্জিয়াসের ভিতরে, বাড়ি ওড়নার ভিতরে একদম ঈদ কালেকশন ভাই।
এগুলো কি ঈদ কালেকশন ভাই? এগুলো ঈদ কালেকশন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শুধু ঈদ কালেকশন দেখানো হবে আজকে ভাই।
হুম হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবং এটা রেট কিন্তু হাই থাকতেছে, অবশ্যই কিন্তু রেটটি জানার জন্য আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আপনারা কিন্তু এসব কালেকশনের রেটগুলো কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
হুম বিয়াস দেখেন এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করেছেন ভাই, এখানে কিন্তু একদম হিউজ পরিমাণ ভাই। এটা আপনাদের ভাই?
এটা হচ্ছে আমাদের মেন শোরুম ভাই, এটা হচ্ছে মেন শোরুম।
এটা হচ্ছে আপনাদের মেইন শোরুম তাই তো ভাই?
যারা কিনা একদম ভুলতা আসবেন অবশ্যই কিন্তু আমাদের মেইন শোরুমটা ভিজিট করে যাবেন অবশ্যই।
দোকানটা কোথায়? দোকানটা কোথায় ভাই?
দোকানটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। তো যারা কিনা ভুলতা গাউসিয়া এসে আমাদেরকে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু নিচ থেকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে।
হালাল কালেকশন, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির সামনে এসে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে বাইরে যেয়ে রিসিভ করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই কিন্তু আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে।
আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস একদম ঈদের ধামাকা অফার দেবেন, তাই তো?
ঈদের ধামাকা অফার থাকবো আপনার প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এই দেখেন 4 পিসের ভিতরে আরেকটা কালেকশন, এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন ভাই, কত গর্জিয়াস কাজের ফিনিশিং দেখছেন।
হুম হুম, এই যে দেখেন, দেখেন, ওয়াও, দেখছেন, মাশাআল্লাহ, দেখছেন
এই দেখেন সম্পূর্ণ কিন্তু একদম কিন্তু ফ্রি সাইজের জামা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের জামা থাকবে এবং গর্জিয়াস কাজ করা থাকবে ভাই।
একদম ফ্রি সাইজ ভাই। এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে, একদম চিপ রেটে পাওয়া যাবে, তাই তো ভাই?
একদম রিজনেবল প্রাইসে কিন্তু এসব কালেকশন পেয়ে যাবেন, একদম চিপ রেটে পেয়ে যাবেন ভাই। বাইরে থেকে যদি নেন আপনি কিন্তু যদি নেন 3000 টাকা দাম, আমাদের কাছে কিন্তু আরো কিন্তু প্রায় কিন্তু আপনার 1000 টাকার মতন ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ,
মানে অর্ধেকের বেশি ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
1000 টাকা মতো দেবেন তো ভাই ইনশাআল্লাহ, তাই তো ভাই? এই দেখেন
শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত কিন্তু এসব অফার কিন্তু কিন্তু প্রযোজ্য। অবশ্যই কিন্তু চাঁদ রাতের মধ্যে কিন্তু আমাদেরকে এসব কালেকশন কিন্তু নিতে পারবেন।
থ্রি পিসটা লং আছে কতটুকু ভাই? থ্রি পিসটা লং আছে কতটুকু ভাই? থ্রি পিস
তারপরে এই যে দেখেন একটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি লোনের ভিতরে।
এই যে দেখেন। হুম হুম,
এই যে দেখেন মাত্র কিন্তু একদম কম প্রাইসের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন। এই যে দেখেন আমাদের এখানে একদম কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার মাত্র 380 টাকা।
আপনার এখানে কত টাকা থেকে শুরু ভাই? স্টার্টিং
এই যে দেখেন 380 টাকা থেকে শুরু।
380 টাকা।
যারা কিনা 380 টাকার কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই, মাথা নষ্ট রে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন একদম কিন্তু ফ্রি, একদম কিন্তু ফ্রি সাইজের জামা থাকবে ভাই। এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা পেয়ে যাচ্ছে আপনারা।
দেখছেন, একদম ফ্রি সাইজ ভাই। ভাই এটা রং কেমন ভাই?
এই দেখেন একদম ফ্রি সাইজের, রং কালার 100% গ্যারান্টি আছে এবং বডি লং আছে আপনার 47, সেলোয়ারটা আছে সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার।
রং কেমন?
আবার ওড়না থাকবে ফুললি 5 হাতের নামার জন্য ভাই।
2.5 গজ হ্যাঁ ভাই,
এই যে দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য কাপড় কিন্তু এই সপ্তাহের কালেকশন একদম কিন্তু আপডেট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পাক্কা 5 হাতে নামার জন্য। হ্যাঁ ভাই, এগুলো কি এ সপ্তাহের কালেকশন নাকি ভাই? এগুলো ভাই
এই যে দেখেন, এই যে দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
এই যে দেখেন একটা দেখেন, ওয়াও, 380 টাকায় নিয়ে আপনার বিক্রি করবে কত ভাই?
মাত্র মানে অনায়াসে আপনার মনে করেন 650 থেকে 700 টাকা পর্যন্ত কিন্তু সেল করতে পারবেন আপনারা অবশ্যই।
সেল করতে অনায়াসে বিক্রি করতে পারবে।
এই দেখেন তারপরে নিয়ে আসলাম, এই দেখেন এগুলো ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো ডিজিটাল প্রিন্টার ভাই?
এই দেখেন একটা কালেকশন দেখাই দিবে।
ডিজিটাল প্রিন্টার দেখেন।
এই যে দেখেন একদম কিন্তু স্টক থেকে কিন্তু আজকে খুলে খুলে কালেকশন দেখাইবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন বর্তমান সময়ের অনলাইন ভাইরাল ডিজাইন যেগুলা একদম বর্তমানে একদম ভাইরাল মার্কেট কাঁপানো যে ডিজাইন গুলো, এই যে দেখেন, এই যে দেখেন মার্কেট কাঁপানো ডিজাইন নিয়ে আসলাম ভাই।
আচ্ছা এই যে দেখেন, একদম খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, মার্কেট কামাচ্ছে নি ভাই? হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
আরে ভাই দেখছেন, হ্যাঁ ভাই কাপড়টা কি রে ভাই, একদম অসাধারণ ভাই।
এই যে দেখেন কাপড় একদম সফট কাপড়ের ভিতরে, একদম অসাধারণ কাপড়ের ভিতরে থাকবো, পাকিস্তানি লোন যেটা বলে একদম অবশ্যই ভাই এই গরমের জন্য ভাই খুবই আরামদায়ক একটা কালেকশন কিন্তু এটা পেয়ে যাচ্ছে আপনারা।
এর পরলে আসলে বুঝতে পারবেন আমাদের শরীরে কিছু আছে কিনা, তাই তো ভাই? খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। এই হচ্ছে সালোয়ারটা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না। এই দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
পাকা 5 হাত নামার জন্য।
দেখেন এই যে দেখেন ফুললি 5 হাতের নামার জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এই যে দেখেন ওনারা দেখেন,
আর এটা রেট হচ্ছে অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা 50% ডিসকাউন্ট দেওয়ার পরে 800 টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা ভাই, মাত্র 480 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 400, 480 টাকা। এগুলো অন্য অন্য শোরুমে কিনতে গেলে আপনার 800-900 টাকা লাগবে ভাই,
অনায়াসে, মানে আপনার 900 প্লাস কিন্তু আপনার একদম ভাই।
কিন্তু আপনি এত কমে দিতে পারেন কিভাবে ভাই?
এগুলো আমরা নিজেরা তৈরি করি ভাই, একদম আমরা কিন্তু সরাসরি কিন্তু নিজেরা কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু তৈরি করে তারপরে কিন্তু এসব কিন্তু আমরা কিন্তু হোলসেলে মার্কেটে দোকানদার যারা আছে তাদেরকে কিন্তু দিয়ে থাকি। এবং বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে আপনারা কিন্তু থ্রি পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। অবশ্যই এখন কিন্তু সিজনের টাইম, আপনারা কিন্তু চেষ্টা করবেন একটু সরাসরি দোকানে আসার জন্য। দোকানে যদি আসেন তাহলে আপনি দুইটা কালেকশন বেশি দেখতে পারবেন এবং আপনি কিন্তু কোয়ালিটি সম্পর্কে কিন্তু বুঝতে পারবেন।
এই
আপনার এটা আমি বলে দিচ্ছি, আপনার এটা কাপড়টা ভালো হইব, আপনার সামনাসামনি ভালো নাও লাগতে পারে।
লাগতে পারে, রাইট আছে,
আপনি কিন্তু এটা না নিয়ে আপনি দামিটাও নিতে পারেন, আবার এটা না নিয়ে আপনি এর থেকে কমেরটাও নিতে পারেন।
দামিটাও নিতে পারে।
তো অবশ্যই কিন্তু সরাসরি শপে আসবেন, শপে আসলে আপনি কিন্তু কালেকশন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ঈদকে কেন্দ্র করে যারা নতুন যারা ব্যবসা করতেছে তারা সর্বনিম্ন কত টাকা হলে ব্যবসা করতে পারবে ভাই?
ভাই টাকার কোনো ফ্যাক্টর না ভাই, টাকাটা কোনো ম্যাটার করে না এখানে ভাই। সিজনের সময় এখন সিজনের সময় একটা ব্যবসায়িক একটু যদি চিন্তা ভাবনা করেন, ব্যবসায়িক মাইন্ডসেট ভাই কি বলে, আপনি সর্বনিম্ন যদি নেন তার 10 থেকে 15 হাজার টাকার মধ্যে কিন্তু আপনি কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
সিজনের সময়, রাইট,
মানে সিজন যেহেতু, আর যদি আপনি ডাল সিজনে করেন তাহলে আপনার 4-5 হাজার টাকা হলে এনাফ হইতেছে।
স্টার্টিং করতে পারে, রাইট,
কিন্তু এখন যেহেতু সিজন, তো অবশ্যই আপনার ভালো কোয়ালিটি কিছু কালেকশন রাখতে হবে, বুঝলেন না?
এনাফ।
এই জন্য মনে করেন এই দেখেন, অবশ্যই এই দেখেন, এই দেখেন একটু বেশি দামের ভিতরে এই কালেকশনটা দেখেন, ও একদম কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একদম অর্গেন্ডি বডির ভিতরে, মানে একদম কিন্তু পাকিস্তানি কোয়ালিটি যেটা থাকতেছে।
কম দামি বেশি দামি সব মিলিয়ে আপনি নিতে হবে, তাই তো ভাই? এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, এটা তো কাজ করার বাইরে ভাই,
এই যে দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের জামা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে।
পাকিস্তানি কোয়ালিটি ভাই, ফুল বডিতে তো কাজ করা ভাই এটা।
দেখেন এই যে দেখেন ফুল বডিতে কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন
এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ অর্গেন্ডি ওড়নার ভিতরে, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না, ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না।
এই ওনারা ম্যাচিং। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতে নামার জন্য। হ্যাঁ
যারা কিনা একদম সুন্নতি জামা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই সব জামা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এবং এটাতে থাকতেছে 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট। এটা রেটটা কিন্তু আমরা কিন্তু হাই থাকতেছে। অবশ্যই কিন্তু কমেন্টের বাদ বা আপনি স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু এসব কালেকশন কিন্তু দেখতে পারবেন, রেটটা জানা দিতে পারবো।
ভিডিও স্ক্রিন পাশে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনি রেটটা জানাই দেন ভাই ইনশাআল্লাহ।
তারপরে নেক্সট এই দেখেন, অবশ্যই চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনের, তিনটা থেকে চারটা কালার হইব।
এটা কালার ডিজাইন আছে নাকি ভাই? এটা
আমরা সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতেছি না, যারা কিনা কালার দেখতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আর কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন ওয়াও, অরিজিনাল পাকিস্তানি দেখেন, দেখছেন
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্যাটেলের ভিতরে যেটা আছে, একদম কিন্তু পাকিস্তানি আপনার পিয়ানো যেটা বলে, এটা পাকিস্তানি প্যাটেল না, এটা হচ্ছে পিয়ানো ডিজাইন।
পিয়ানো, রাইট আছে।
এই যে পাকিস্তানি পিয়ানো যেটা অরিজিনালটা যেটা কাজ করা, এই দেখেন নিচে থাকবে লেস করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং দেখেন এই দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি পিয়ানো দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, একদম সম্পূর্ণ হোয়াইটের ভিতরে কিন্তু থাকতেছে, এবং নিচে কিন্তু থাকতেছে একদম কিন্তু লেস করা।
এই যে দেখেন অরিজিনাল পিয়ানো দেখেন, মাশাআল্লাহ। আবার নিচের পায়ের কাজ আছে, প্যানেলে কাজ আছে।
এই দেখেন আবার বুকে থাকতেছে কাজ করা, একদম সফট কাপড়ের মতো ভাই।
কাপড়টা তো ভাই খুবই মোলাম ভাই, একদম সফট।
এই দেখেন সালোয়ার হবে একদম সফট কাপড়ের ভিতরে থাকবো, এবং সালোয়ারটা কিন্তু আপনার একদম পিওর কটন হবে না, এটা কিন্তু আপনার আপনার অনেকটা সুতি টাইপের, আপনার সুতি টাইপের ভিতরে আপনার সফট কাপড় যেটা হয় এটা কিন্তু হবে।
কটন। এই দেখেন সুতি টাইপ হবে। আচ্ছা, এই ওড়নাটা দেখা দিন ভাই, ওড়নাটা ভাই,
আবার ওড়নাটা থাকবো সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, আবার চমৎকার একটা ওড়না এবং জরি সুতার কাজ করা ভাই।
ভাই ওড়না জরি সুতার কাজ কেন ভাই?
এই যে দেখেন ওড়না দেখলে ভাই আপনারা পর্যন্ত মানে দোকানদার পর্যন্ত নিয়ে যাবে ভাই, শুধুমাত্র এই ওড়নাটা যদি দেখে।
ওরে ভাই দেখছেন ওড়না দিয়ে তো ভাই জামা বানাতে পারবে ভাই।
দেখেন এই যে দেখেন একদম ওড়না দিয়ে জামা বানাইতে পারবেন। আর এটার রেট দিতেছি 1050 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা, এটা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন original Pakistani piano three piece.
850 টাকা। এই ডিসকাউন্ট অফারটা থাকবে চান্দা তো।
চানার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। এই যে দেখেন, তারপরে দেখেন এই যে দেখেন, এই দেখেন বেক্সি বলের ভিতরে পাকিস্তানি ডিজাইন, এই দেখেন এগুলো কিন্তু আপনার কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু এখন কিন্তু পাকিস্তানি ডিজাইন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন দেখছি বাইরের ভিতরে
অবশ্যই কিন্তু দ্রুত এই সিজনে আপনারা কিন্তু এসব কালেকশন তুলে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি ডিজাইনের কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন সম্পূর্ণ ফ্লেক্সিবলের ভিতরে।
স্টার্ট করতে পারেন। এই যে দেখেন, দেখেন দেখেন, দেখছেন স্টার দেখেন, দেখেন বুকে দেখেন
এই যে দেখেন, এই দেখেন, এই কাজটা যদি না থাকতো, এই দেখেন কাজ সহ আমি কিন্তু জামাটা কিন্তু একদম এক হাতের মুঠোয় কিন্তু নিয়ে নিতে পারবো।
একদম দেখেন, আচ্ছা দেখছেন, এটা পকেটে করে নিয়ে যাবে।
এই দেখেন, এই যে দেখেন জামা, এটা কিন্তু একদম জামা, একদম কিন্তু ফুললি জামাটা থাকবে। এই দেখেন, এই যে দেখেন এটার জামাটা কিন্তু একটু বাসও পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লং আছে কতটুকু ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন এটা লং আছে আপনার 48 ইঞ্চি লম্বা থাকবে এবং বহর হইব মানে যত মোটা লম্বা হোক ভাই, পাকিস্তানের যে সর্বোচ্চ মহিলা আছে তাদের জন্য কিন্তু এগুলো দেওয়া হয়েছে।
48। এটা যত মোটা মহিলাই হোক না হবে, তাই তো ভাই?
এই যে দেখেন এগুলো কিন্তু একদম সেলার থাকবে, সম্পূর্ণ 2.5 গজের সেলার।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতে নামার জন্য।
এবং এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু ফুললি 5 হাতে নামার জন্য। যারা কিনা একটু কোয়ালিটি ফুল মাল নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই ভাই
লোকাল মাল নিয়ে কিন্তু সারা বছর বিজনেস করছেন, অবশ্যই কিন্তু এখন সিজন টাইম, এখন সিজন টাইম অবশ্যই কিন্তু এসব কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা।
এই থ্রি পিসের তো ধামাকা দিয়েন ভাই, থ্রি পিসটা দাম।
এই দেখেন পাকিস্তানি জামা যেই কোনো জায়গা থেকে নেবেন এটা কিন্তু আপনার 1480 টাকা, আর হাউল কালেকশন দিতেছে অনলি 1050 টাকা ভাই, 1050 টাকা ভাই, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1050। আর একটু কমাই দেন ভাই,
আর কমানো জানা ভাই, এটা একদম মানে লাস্ট কমাই দিছি ভাই, একদম একদম লাস্ট কিন্তু কমাই দেওয়া হয়েছে এটাতে।
লাস্ট কমাই দিয়েছেন ভাই।
যারা কিনা আরো কালেকশন এগুলো একদম পেটি পেটি করা আছে, একদম পেটি পেটি কালেকশন যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন বাইরের কাছে কিন্তু পেটি পেটি কালেকশন রয়েছে একদম, দেখেন হিউজ পরিমাণ। আচ্ছা আচ্ছা, এরে ভাই এটা কি কালেকশন ভাই? ভাই
এই যে দেখেন ভাই, এই যে এটা আগে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন ভাই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি এটা ভাই, ঈদ কালেকশন একদম কিন্তু অরিজিনাল পাকিস্তানি আপনার যেটা আছে।
এই দেখেন, দেখছেন এটা ঈদ কালেকশনই ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একদম কিন্তু মাথা নষ্ট করা একটা কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ মাথা নষ্ট করে ভাই, দেখছেন?
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন একদম গর্জিয়াস কারে বলে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কাকে বলে আবার কত প্রকার কি কি এটা কিন্তু একদম কিন্তু বুঝাই দিব।
ওয়াও মাশাআল্লাহ, কি কি দেখেন, এক থ্রি পিসে দিয়ে দিয়েছে তাই তো ভাই?
এই দেখেন এক থ্রি পিসে বুঝাই দিব, দেখছেন গর্জিয়াস কাজ করা থাকতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দেখেন কোনো জায়গায় কিন্তু বাদ নাই। এই যে দেখেন, এই যে হাতে কিন্তু কাজ করা থাকতেছে গর্জিয়াস ভাবে।
হাতায় কাজ নাকি ভাই? হাতায় কাজ করা আছে, গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
এই দেখেন গর্জিয়াস ভাবে কাজ থাকতেছে এবং ওড়নাটা হইব সিম্পল ভাই, ওড়নাটা হইব সিম্পল।
হ্যাঁ
যারা কিনা জামা গর্জিয়াস ওড়না সিম্পল চান তাদের জন্য কিন্তু একটা বেস্ট কোয়ালিটি হতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন একদম স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু থাকতেছে।
বেস্ট কোয়ালিটি এখানে দেখেন, স্ট্যান্ডার্ড ফ্যামিলি জন্য তাই তো ভাই? এই যে দেখেন ওনাতেও কাজ করা ভাই।
এই দেখেন আপনার কিন্তু ওড়নাতে কিন্তু কাজ থাকতেছে একদম সিম্পল, যে ওইরকম না, আপনার কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা তো দিতেছে আপনার কিন্তু 300 টাকা ডিসকাউন্ট ভাই, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা কিন্তু রেট গুলো হাইট রাখতেছি।
এটা 300 টাকা ডিসকাউন্ট।
যারা কিনা রেট জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে রেট গুলি জানতে পারবেন।
যোগাযোগ করবেন দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন ভাই, এই যে পিওর কটনের ভিতরে একটা কিন্তু অরিজিনাল চিকেন কারির একটা ডিজাইন।
হ্যাঁ
এই দেখেন মানে কাপড়ের ফিনিশিং গুলো দেখেন, এই দেখেন এগুলি সিকোয়েন্স, এই দেখেন, এই দেখেন হাতে বাজবো না, দেখছেন এগুলো একদম নিখুঁত ভাবে কাজ করা থাকবে, এগুলো হাতে বাজবো না।
চিকেন কারি। হ্যাঁ ভাই, এটা হাতে বাঁধবে না, এটা তো নিখুঁত। আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিন ভাই।
আবার এই যে দেখেন এটার কালেকশনটা দেখাই দিই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকতেছে।
এই যে দেখেন, ওরে ভাই দেখেন গর্জিয়াস কাজ করে দেখেন, একদম কোয়ালিটি ফুলের ভিতরে তো ভাই এটা।
এবং প্রিন্ট গুলি দেখেন ছোট প্রিন্টের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন একদম কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ এটা অল টাইম ব্যবহার করতে পারবে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হইব, সম্পূর্ণ পাঁচ হাতে হইব।
এই যে দেখেন, এই যে ও দোপাট্টাটা দেখেন একদম।
এই যে দেখেন এগুলো, এই দেখেন একদম কিন্তু পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না দেখেন, সন্নতি ওড়না।
এই যে দেখেন কালেকশনটা। আর এটা রেডি দিয়েছে আজকে 950 টাকা, বেশি ডিসকাউন্ট দিতে পারবো না ভাই, এটা মাত্র মালটা ঢুকছে। এরপর 70 টাকা ডিসকাউন্ট ভাই, বেশি ডিসকাউন্ট দিতে পারবো না, এরপর 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
70 টাকা ডিসকাউন্ট,
950 টাকা থ্রি পিস মাত্র 880 টাকা ভাই, অনলি 880 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই কালেকশনটা।
880 টাকা।
তারপরে নিয়ে আসলাম এই দেখেন আইসক্রিম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই যে আর এটা কি থ্রি পিস ভাই?
এই যে দেখেন, এই যে গরমের আরাম ভাই আইসক্রিম ভাই, এই যে দেখেন আইসক্রিমের কালেকশন দেখেন, এই যে দেখেন গরমের আরাম ভাই আইসক্রিম থ্রি পিস।
এই যে আইসক্রিম দেখেন, আইসক্রিমই ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখলে আজকে ভাই একদম মাথা নষ্ট, প্রত্যেকটাই ভাই কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা কাজ করা ভাই, প্রত্যেকটা থ্রি পিস তো আপনার কাজ করা থ্রি পিস ভাই, কাজ করা থ্রি পিস দেখেন,
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ কাজ করার ভিতরে কিন্তু থাকতেছে। এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মাল যারা খুঁজেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন একদম, মানে যারা কিনা একটু কোয়ালিটিতে বিশ্বাস করেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন কিন্তু নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারবেন, অবশ্যই বিক্রি করতে পারবেন।
হ্যাঁ কোয়ালিটি দেখেন, এগুলো শোরুমে রাখলেই তো বিক্রি হবে ভাই।
যারা কিনা বাসা বাড়িতে নেন তারা যদি আপনারা যদি অন্য সব প্রোডাক্ট যদি নিয়ে যদি বিক্রি করেন 10টা, এই প্রোডাক্ট নিলে আপনি বিক্রি করবেন 50টা ভাই, একদম কিন্তু বিক্রি করতে পারবেন, দ্বিগুণের থেকে বেশি দ্বিগুণ আপনি কিন্তু বিক্রি হবে ইনশাল্লাহ।
হুম হুম 50টা রাইট, বিক্রি হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখাই দেন ভাই, ওড়নাটা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, এই দেখেন ফুললি 5 হাতের নামার জন্য অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা ভাই, মাত্র 850 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা তো খুবই গর্জিয়াস দেখেন, দেখছেন ওড়নাটাও দেখেন পিকু করা আছে দেখেন
4 ও 5 পিকু করা থাকবে ভাই, এই দেখেন 4 ও 4 পিকু করা থাকবে এটা।
চারু সাইডে। হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের এগুলো রেট দিতেছে অনলি পেয়ে যাচ্ছেন 850 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা। তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, এই দেখেন, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন, এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
850 টাকা দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম দেখেন কোয়ালিটি ফুলের একটা দেখেন। আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি ভাই। ওই যে দেখেন হিউজ পরিমাণ একদম। কেউ যদি চাই ভাই পেটি ধরে নেবে ভাই, পারবে ভাই?
পেডি পেডি চাইলে কিন্তু পেডি পেডি দেওয়া যাবে। এই দেখেন এগুলো কিন্তু আপনার বাংলাদেশে কোথাও পাবেন না।
কেউ যদি পেটি ধরে চাই দিতে পারবেন না ভাই?
অবশ্যই দিতে পারবো ভাই, অবশ্যই দিতে পারবো ভাই।
দিতে পারবেন।
পেডি ধরে যদি চান তাহলে অবশ্যই পেডি ধরে কিন্তু নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর কেউ যদি বলে যে আমি পেটি থেকে দুই পিস দুই পিস করে নেবো, তাও দিতে পারবেন ইনশাল্লাহ।
5টা ডিজাইন আছে, যারা কিনা নিতে চান 5টা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন পাকিস্তানি ভাই, এই যে দেখেন পাকিস্তানি লোন যার যে কাকে বলে, এই দেখেন একদম কিন্তু ফ্রি সাইজের প্যাটেল যেটা বলে, পাকিস্তানি প্যাটেল যেটা আছে এটা কিন্তু এটা এই দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস প্রিন্টের ভিতরে, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
5টাও নিতে পারবেন। এই যে দেখেন পাকিস্তানি, ভাই হুম হুম, এই যে কাপড় সেম প্রিন্ট, এই যে দেখেন,
এগুলো তো প্যাটেল, যারা কিনা পাকিস্তানি সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই সব কালেকশন জানবেন।
হ্যাঁ
কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একমাত্র হালাল কালেকশন ছাড়া দ্বিতীয় কোথাও এই ডিজাইনটা আপনি পাবেন না। গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি আপনারা যে এই ডিজাইনটা যদি নিতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
পাবে না ইনশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন কোথা থেকে পাবেন না আপনি।
হালাল কালেকশন ছাড়া কেউ দিতে পারবে না, তাই তো পাবে না।
এই দেখেন, এই যে দেখেন ওড়না দেখেন ভাই, বাংলাদেশি ওড়নার মতন দুইটা হইবে কিন্তু আপনার একটা ওড়নাই দেখেন, এই যে দেখেন।
রাইট। এই যে দেখেন, ও একটা অন্যায় দেখেন, দেখছেন ওনার দাম
আর এটা রেট নিতে আছে আজকে 950 টাকা ভাই, মানে 2750 টাকার জামা মাত্র পেয়ে যাচ্ছে 950 টাকা। এর মধ্যে আরো 100 টাকা ডিসকাউন্ট দেওয়া, অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
মাত্র 850 টাকা।
যারা কিনা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন, এই দেখেন ভিডিওটা আর বেশি লম্বা করবো না, অবশ্যই দেখেন এই যে দেখেন কাপড়ের ফিনিশিং দেখেন, এগুলো তো অরিজিনাল ইন্ডিয়ান মহারানী কালেকশন যেগুলো বলে, এই দেখেন মহারানী কালেকশন যেটা বলে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই মাথা নষ্ট করা একটা কালেকশন দেখেন, এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা ভাই, দেখেন একদম গর্জিয়াস কাজ করা ফুল বডিতে, এবং হাতাতে কিন্তু কাজ করা থাকতেছে একদম জর্জেটের ভিতরে।
এই যে দেখেন, ওরে ভাই মহারানী ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মহারানী দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, গর্জিয়াস কাজ করে দেখেন, ফুল বডি তো গর্জিয়াস কাজ করা, জর্জেটের ভিতরে ভাই, জর্জেটের ভিতরে দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন কালেকশনটা, এবং ওড়নাটা একদম সফট ওড়নার ভিতরে কালার আছে প্রতিটারে কিন্তু 4টা করে কালার আছে।
আচ্ছা, এটা কালার আছে নাকি ভাই? এটা কালার,
এই দেখেন এটা 3টা কালার বাকি এখানে আছে, এই যে 3টা কালার এখানে আছে।
এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন? হুম হুম, চারটে করে কালার আছে ভাই।
যারা কিনা কালার দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবিটা পাঠায় কালার দেখার চেষ্টা করবেন অবশ্যই। এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনের উপর নাম্বার আছে, যে নাম্বার।
আর এখন ভাই সিজন টাইম, অবশ্যই কিন্তু রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে, তার জন্য ভাই রাগ করবেন না, দয়া করে রাগ করবেন না। মানে আমরা কিন্তু আপনার কিন্তু সময় দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু সিজনটা ভাই অনেক কারণে কিন্তু সময় দেওয়া হয় না আপনাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? রাইট।
আমরা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদেরকে রিপ্লাই করবো, অবশ্যই একটু সময় দিবেন আমাদেরকে রিপ্লাইটা দেওয়ার জন্য।
হুম হুম, শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
এই যে দেখেন এই কালেকশন গুলো শুধুমাত্র যারা কিনা পাইকারি আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা কিন্তু আমরা কিন্তু সেল করি না।
যোগাযোগ করবেন।
যারা কিনা সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন
আপনারা এই দেখেন কালেকশনটা দেখেন, এটা রেট আছে আপনার কিন্তু হাইট রাখতেছি। যারা কিনা আরো রেট বিস্তারিত জানতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে রেটটা কিন্তু জানাই দিতে পারবো।
যোগাযোগ করবেন। দেখেন দেখছেন এই আর একটা দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কাটচুপির ভিতরে আপনার জর্জেটের কালেকশন দেখেন ভাই।
কাঠ ছবির ভিতরে এটা উঠে যাবে নাকি ভাই? এটা উঠবে না?
এই যে ভাই কি বলেন, কি উঠবে কেন ভাই, শিলি করা না ভাই, ভিতরে এই যে ভিতরে শিলি করা তো ভাই, একদম হাতে কাজ করা এগুলা, হাতের কাজের যারা কিনা জর্জেট খুঁজেন তাদের জন্য।
হ্যাঁ, শিলি শিলি করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা আপনার শুধুমাত্র পুঁতি আছে ভাই প্রায় মনে করেন 300 গ্রামের মতন ভাই।
এই যে দেখেন
এই দেখেন 300 গ্রামের মতো শুধু পুঁতি ভাই।
300 গ্রামের মধ্যে নেই ভাই।
এই যে দেখেন, এই দেখেন একদম মার্কেট কাঁপানো ডিজাইন ভাই, একদম মার্কেট নিউ ডিজাইন যেটা বলে দেখছেন।
এটা কি মার্কেট কাম আছে না ভাই?
এই দেখেন কালেকশনটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করা দেখেন, প্যানেলটা দেখেন পুরো বডিতে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কাজ করা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন এটাতে।
ডিজাইন দেখেন, নিচের প্যানেলও কাজ করে, সিকোয়েন্সের ভিতরে কাজ করা আছে দেখেন।
দেখেন এই যে দেখেন ওড়নাতে থাকবো কাজ করা এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার এটাতে।
আচ্ছা, অন্য তো কাজ করে হ্যাঁ ভাই, ম্যাচিং আড়াই গজ তো ভাই, আড়াই গজ
সম্পূর্ণ 5 গজ থাকবো, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ইনারের কাপড় থাকবে এটাতে।
এনার কাপড়, রাইট, এনার কাপড় একসঙ্গে দেওয়া হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটা দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ এটা।
এই যে দেখেন ওনারা দেখেন।
আর এটারও কিন্তু আপনার কিন্তু রেটটা হাইট রাখতেছি, যারা কিনা রেট জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে যারা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশনের রেট কিন্তু জানতে পারবেন। তারপরে দেখেন একটা বাটিকের কালেকশন দেখাই দেয়, গরমের আরামদায়ক বাটিক।
হ্যাঁ, বাটিক নাকি ভাই?
এই দেখেন গরমের আরাম বাটিকের কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন বাটিকের কালেকশন, এগুলো একদম অরিজিনাল বাটিক, বেক্সিবল বাটিকের ভিতরে।
গরমের আরাম হ্যাঁ ভাই। এই রে ভাই সব বাটিক তাই তো ভাই? এগুলো কি কালেকশন? এগুলো
এই যে দেখেন ভাই অরিজিনাল বাটিকের ভিতরে ভাই, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই দেখেন গরমের আরাম ভাই, এই যে দেখেন বেক্সিবল বাটিক, এই যে দেখেন বেক্সিবল বাটিকের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে দেখেন একদম ডিজাইন করা কিন্তু বাটিকের ভিতরে একদম আপডেট কালেকশন।
অরিজিনাল বাটিক হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কি দেখছি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, একদম নতুন আপডেট তো ভাই এটা ভাই, একদম এই ঈদের কালেকশন তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একদম ঈদের ভিতরে যারা কিনা বাটিক মানে খুঁজতেছেন তাদের জন্য এই দেখেন শুধু জামাটা এখানে ভাই, এখানে শুধু জামাটা থাকতেছে, আবার সেলার থাকবো এক্সট্রা, হাতা থাকবো এক্সট্রা।
ভাই এটা বাটিক তো ভাই 4 পিস ভাই। হ্যাঁ, এই দেখছেন, এই এই আছে না হাতাটা, এই সেলার প্রিন্টের সেলার হ্যাঁ ভাই।
এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকতেছে, এই যে হাতাটা থাকতেছে এটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, এই দেখেন প্রিন্টের সালোয়ার থাকবে। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবো টার্সেল করা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
ওনারা তো ভাই টার্সেল করা ভাই,
এই দেখেন সম্পূর্ণ পাক্কা 5 হাতে নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে।
পাক্কা 5 হাতে নামাজ না।
দেখেন এই যে দেখেন সম্পূর্ণ ফুললি 5 হাতের নামার জন্য।
এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, এই বাটিকের রং উঠবে নাকি ভাই?
রং উঠবে ভাই, 100% গ্যারান্টি আছে রং উঠবে না। যারা কিনা রং কালার চলে যায় তাহলে বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন, একদম দেখেন পেটি পেটি কালেকশন এসেছে দেখেন এগুলো ভাই, সবই তো দেখানো সম্ভব না তাই তো ভাই? এই দেখালে সম্ভব না, দেখালে তো কিন্তু অনেক অনেক বড় হয়ে যাবে।
অবশ্যই সবকিছু দেখানো সম্ভব না, তার জন্য কিন্তু
দেখেন এদিকে দেখেন পেটি পেটি কালেকশন আছে।
অবশ্যই এইদিকে দেখেন আমাদের কিন্তু এইদিকে কিন্তু আমাদের কিন্তু আরো শোরুম আছে। এই দেখেন এগুলো কিন্তু আপনার, এই দেখেন এগুলো কিন্তু আপনার একদম অরিজিনাল ইন্ডিয়ান যে কালেকশন গুলো আছে এগুলো কিন্তু রেডি হইতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আরো শোরুম আছে ভাই। এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন কিন্তু এই দেখেন, এই যে এখানে দেখছেন, এই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন এগুলো মাত্র আস্তে আস্তে এগুলো কিন্তু রেডি হওয়ার পর আপনাদের কিন্তু দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম অরিজিনাল ভাই। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা, এগুলো আজকে আছে ভাই, আজকে আছে। আচ্ছা আচ্ছা,
অবশ্যই কিন্তু এগুলো দেখতে গেলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারে।
এই যে দেখেন, এগুলো ভাই, এগুলো একদম নতুন ভাই, পেটি পেটি কালেকশন ভাই, এগুলো সবই ডিসকাউন্ট দিয়ে দেবেন তাই তো ভাই?
এই দেখেন এগুলো একদম পেডি পেডি কালেকশন, এগুলো কিন্তু আপনার একদম ভরপুর ডিসকাউন্টের সাথে দিব ভাই। এই দেখেন একদম ডিসকাউন্টে দিব, একদম ডিসকাউন্টে দিয়ে দিব ভাই এগুলো একদম প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রতিটা থ্রি পিসে তাই তো ভাই?
এদিকে দেখেন একদম কিন্তু এটা কিন্তু আপনাদের অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এদিকে সব কাজ করা থ্রি পিস তাই তো ভাই?
এই দেখেন একদম কিন্তু ইন্ডিয়ান কালেকশন, শুধুমাত্র ইন্ডিয়ান কালেকশন এখানে।
দেখছেন? আচ্ছা,
আর এইগুলো দেখেন, এই দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন দেখেন। এই দেখেন যেদিকে যাবেন, যেদিকে তাকাবেন এদিকে কিন্তু হালাল কালেকশনের থ্রি পিস কালেকশন পাবেন।
এই দেখেন এদিকে কালেকশন গুলো
এটা হচ্ছে আমাদের মেইন শোরুমে দেখেন, মেইন শোরুমে কিন্তু একদম 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত কিন্তু থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন।
মেইন শোরুম, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি শপে আসতে পারবেন। আবার যারা কিনা আরো বিস্তারিত লোকেশন জানতে চান অবশ্যই কিন্তু আপনাকে আমাদের কল করলে আপনারা কিন্তু বিস্তারিত আরো লোকেশন কিন্তু জানিয়ে দিতে পারবেন অবশ্যই।
সহজে জানিয়ে দিতেন, তাই তো ভাই? আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।